হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে বা দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি কল্পনা টাঙ্গাইল থেকে বলছি। আজকে আরেকটি নতুন ব্যতিক্রম একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। সবসময় তো রান্নাবান্না, ঘর গোছানো এই ধরনের ভিডিও দেই। আজকে দেখাবো আমরা বাসার সবাই মিলে ছাদে বারবিকিউ করছি। শীতের দিন মানে তো বারবিকিউ করা এটা বেশ মজার একটা বিষয়। ফ্যামিলি সবাই মিলে একাত্র হয়ে ছাদে আমরা রাতের বেলা বারবিকিউ করছি। আর তার সাথে সাথে একটা দুর্ঘটনা ঘটে গেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব যে আমরা বারবিকিউ করতে যেয়ে কি দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেলাম, একটুর জন্য আল্লাহ তাআলা বাঁচিয়ে দিল। এই তো এখানে বাজার করে নিয়ে আসা হয়েছে মুরগি। আমরা যেহেতু 25-26 জনের মতো লোক হয়েছে আর কি, ছোট বড় সবাই মিলিয়ে। চিকেন তো সবাই খায়, বাচ্চারাদের জন্য তো আলাদা করে চিকেন দিতেই হবে পিস। এই তো এখানে 25-26 জন মিলে সবাই মিলে আমরা বারবিকিউ পার্টি করব, সেই জন্য বাজার করে নিয়ে আসা হয়েছে ব্রয়লার মুরগি। এক একটা মুরগির ওজন প্রায় 2 কেজির মতো করে, ওটাকে 4 পিস করা হবে। আর মশলা টশলা সব কিছু এনে ম্যারিনেট করছে। আমি আসলে বাসায় ছিলাম না, আমার বড় মেয়ের তো উদ্বাস ছিল, ক্লাস পরীক্ষা ছিল, সেখানে গেছিলাম। এ তো বাসার সবাই মিলে এগুলো ম্যারিনেট করে রাখছে, সেটা ভিডিওটা আসলে করা হয় নাই। আর এটা 8টার দিকে, রাত 8টা বাজে তখন আসছে ছাদে সবাই মিলে। এখানে আগুন ধরাইতেছে, কারণ আগুন ধরাইতে তো কিছুটা সময় লাগে। এই তো আগুনটা ধরাইতেছে। এখানে আমার ভাগ্নি, আমার ফুফাতো দেবর, মানে সবাই মিলে আর কি অনেক মজা করা হয়েছে। ছোট বড় সদস্য সব মিলিয়ে আমরা 25-26 জনের মতো আর কি হয়েছি। ডিসেম্বর মাস যেহেতু সবাই তো আসলে বাসায় বেড়াইতে আসছে, আমার ভাগ্নিরা ঢাকা থেকে আসছে, এর জন্য সবাই মিলে ছাদে বারবিকিউ পার্টিটা সেই মজা ছিল, সেই আনন্দ করতে করতে হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, কিন্তু আল্লাহ তাআলা অল্পের জন্য বাঁচিয়ে দিছে। এদিকে দেখেন আমার দেবর আগুন ধরাইতে ধরাইতে সে প্রায় ঘেমে গেছে, তার গেঞ্জিটা খুলে দেওয়া হয়েছে। সে বারবার বলতেছে আমার দিকে ক্যামেরাটা ধরেন না, তার কারণ দেখেন সে শুয়ে বয়ে কিভাবে নাদান পুরুষ, সে কিভাবে আগুন ধরাইতেছে। সে একটু মোটা দেখে সবাই আমরা তাকে খেপাই, নাদান পুরুষ বলি, মানে এক একজন এক একটা মজা করে বলি আর কি। এর জন্য দেখেন সে ঘেমে গেছে, সে বারবার বলতেছে আমার দিকে ক্যামেরাটা ধরেন না, আর আমি ইচ্ছা করে তার দিকে বারবার ক্যামেরা ধরতেছি। আর এখানে তো আমার ভাগ্নি বসে আছে, এই বাচ্চাটা মূলত ছোট ভাগ্নির, আর এই যে এটা হচ্ছে ছোট ভাগ্নির মেয়ে, আর কোলেরটা ছেলে, আর এটা হচ্ছে এই ভাগ্নি যে বসে আছে তার ছেলে। আর শুরুতে যে কালো গেঞ্জি পরা একটা মেয়ে দেখাইলাম, ওটা হচ্ছে ওই ভাগ্নির মেয়ে। এর আগে ওদেরকে নিয়ে ভিডিও করা হয়েছে আমার। এই তো ছোট ভাগ্নি ঢাকা থেকে আসছে, বাচ্চা কাচ্চা নিয়ে স্কুল বন্ধ, এর জন্য সবাই মিলে সেই মজা করছে, সেই মজা হয়েছে বারবিকিউ পার্টি। এই তো এখানে আগুন ধরানো শেষ, কয়লাটা প্রায় জ্বলেই গেছে, এখন বাতাস করতেছে সমানে। এখন বাতাস টাতাস করে এখন এখানে মুরগিগুলা দিয়ে দিতেছে।
সবাই মিলে আসলে পিকনিক করা, ঘুরতে যাওয়া সব কিছুরই মজা অন্যরকম একটা মজা, খুবই ভালো লাগে। আমরা প্রতি বছরই আর কি ছাদে ডিসেম্বর মাসে বারবিকিউ করা হয়। এবারও ভাবছিলাম 31st নাইটে করব, কিন্তু তখন বাসায় আসলে কেউ থাকবে না, সবাই ওরা চলে যাবে, কারণ ওদের বাচ্চা কাচ্চার স্কুল খুলবে জানুয়ারিতে থেকে, এর জন্য সবাই চলে যাবে, সেজন্য আমাদের এক সপ্তাহ আগেই করতে হয়েছে। এখান দেখেন আমার বুড়িমাটাও, সেও আগুন ধরাবে, বাতাস করতেছে কাগজ দিয়ে, তাকে তো আর আগুনের কাছে নেওয়া যাবে না, সেজন্য সে দূরে থেকে বাতাস করতেছে। আর এখানে আমার ছোটো জাটা অনেক অনেক কষ্ট করছে, বেচারি খুবই কষ্ট করছে। আর এখানে একটা জিনিস ভুল হয়ে গেছে, খাঁচাতে প্রথমে একটু তেল ব্রাশ করে নেওয়া উচিত ছিল, কিন্তু মানে সবার কথায় সবাই আমরা এতটা এক্সাইটমেন্ট ছিলাম যে তেল ব্রাশ করার কথা সবাই ভুলেই গেছি। ডাইরেক্ট মাংসটা দিয়ে দেওয়া হয়েছে, উল্টানোর সময় একদম লেগে গেছে। তারপর আর কি করবো, ওগুলাকে উঠিয়ে দেখা যাচ্ছে আমার ছোটো যাই যে দেখেন তেল ব্রাশ করে দিতেছে, তারপর আর লাগে নাই। কারণ খাঁচাটা যখন নতুন নতুন মানে ব্যবহার করা হয় তখন একটু তেল ব্রাশ করে নেওয়া উচিত, তাহলে আর মাংসটা লেগে যায় না। কিন্তু সেটা আসলে ভুল হয়ে গেছিলো আমাদের। যাই হোক, পরে তেল ব্রাশ করা হয়েছে। আর আমার দেবরটাই খুব কষ্ট করছে, দেবরে আর আমার ছোটো যাই দুজনেই বেশি কষ্ট করছে। আমি তো জাস্ট শুধু ভিডিও করছি, আমি তো শুরুতে বাসায় ছিলাম না, সন্ধ্যার দিকে আসছি, আসার পরে তো ভিডিও করতেছি আর সবাইকে বলতেছি যে তাকাও এদিকে তাকাও, কিন্তু এক একজন তো সে লজ্জায় লজ্জাবতী, কেউ তাকাইতেই চায় না ঠিক করে। আর এখানে আমার ছোটো জাটা খুবই খুবই কষ্ট করতেছে। দেখেন ভকভক করতে করতে কিন্তু আসল কথাটাই বলা হয় নাই। আপনারা কি ভিডিওতে লাইক দিছেন? প্লিজ প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ একটা ভিডিও মানে তৈরি করতে সেটা অনেক অনেক কষ্ট হয়, শুধু আমার না, সব আপুদেরই ভাইয়াদেরই একটা ভিডিও করা, সেটা এডিট করা, ভয়েস দেওয়া অনেক কষ্ট। এই ভিডিওটা কিন্তু এক সপ্তাহ আগের করা, কিন্তু সেটা এডিট করা, ভয়েস দেওয়া এটা করতে পারি নাই দেখে ভিডিওটা ছাড়তেও পারি নাই। আজকে এক সপ্তাহ পরে সেই ভিডিওটা ছাড়লাম, মানে আজকে ছাড়বো আর কি, এর জন্য ভয়েসটা দেওয়া। এখানে সবাই, আমার মামি আছে, আমরা বললাম না 25-26 জন লোক সবাই মিলে একাত্র মানে পার্টি করার মজা আলাদা। পিকনিক বলেন, জুলাবাতি বলেন, যে যেটাই বলেন, সব কিছু আসলে অনেক ভালো লাগে সবাই মিলে করলে। আর আমরা এটা প্রতি বছরই যখন ডিসেম্বরে সবাই একাত্র হই তখন আমরা এই বারবিকিউ পার্টিটা করি, খুবই ভালো লাগে। এই তো মাংসগুলো দিয়ে দিছি, মুরগিগুলা। এই আমার ভাগ্নির মেয়ে আর আমার ছোটো মেয়ে, আমার ছোটো মেয়ে গেছিলো গ্রামে, ওর নানু এসে নিয়ে গেছে, 2 দিন ছিল মাত্র। এখন হঠাৎ করে প্ল্যানিং করা হয়েছে আমরা বারবিকিউ করব, সেজন্য আবার আমার মেয়েকে গ্রামে থেকে আনা হয়েছে, কারণ বাচ্চা পোলাপান ছাড়া তো আসলে কোনো কিছুই মজা হয় না, জমে না। সেজন্য ওকে আবার মাকে দিয়ে আনাইছি যে মা তুমি ওকে নিয়ে আসো। পরে আমার মা আজকে রাত্রে ছিল। এই তো সবাই মিলে। আর দেখেন শুরুতে যে বালতিটা দেখাবো সেটাই তো ভুলেই গেছি। এই বালতিতে করে মাংসগুলো ম্যারিনেট করে রেখে দিছিল।
ম্যারিনেট করে রেখে দিয়েছিল। এই বালতি থেকে প্রথমে এগুলো দিয়েছে, এগুলো হইলে চাপাই আবার পুনরায় দেওয়া হবে, কারণ একবারে তার এতগুলো দেওয়া যাবে না। এর জন্য শুরুতে বালতিটা দেখাইতেই ভুলে গেছি, যাই হোক বুঝে নেবেন আপনারা সবাই। আর দেখেন তো আমার বুড়িমাটা কীরকম করতেছে, দুষ্টু দুষ্টু, সে মানে লাফালাফি, সে বারবার আগুনের কাছে যাইতে চাইতেছে, কিন্তু তাকে তো যেতে দেওয়া যাবে না। আর আমাদের যেহেতু বাসার কাজটা শেষ হয় নাই, সেজন্য ছাদে তো রেলিং নাই, বাচ্চাদের আসলে সাইডে যাইতে দেওয়া যায় না, ওই দেখে দেখে কাছে রাখতে হয়েছে যে বাচ্চাদের ছেড়ে দেওয়া যাবে না, হঠাৎের কথা বলা যায় না। রাত 8টার উপরে বেজে গেছে। আমাদের এটা কমপ্লিট হতে আমাদের খেতে খেতে 10টা 10:30টার মতো বেজে গেছিলো। এগুলো তো আসলে 10টা 12টা বাজলে বেশি ভালো লাগে, কিন্তু বাচ্চা পোলাপান এরা তো আসলে এত রাত মানে খাবে, এর জন্য একটা এক্সাইটেডমেন্ট যে গ্রিল মানে চিকেন এগুলো তো বাচ্চারা খুব পছন্দ করে, সেজন্য দেখা যাচ্ছে 10টার দিকে বাচ্চাদের দেওয়া হয়েছে। আর এই যে এখান একটা মজার বিষয়, এই প্রথমবারগুলো তো হয়ে গেছে, এখন তো এটা টেস্ট করব। এই একটা পিসকে আমরা যে কতজনে ভাগ করে খাইছি, মানে খুবই মজা লাগছে। যে দেখেন আমার জায়ের মানে সবাই থাবা দিতেছে, তে আমার দেবরের লাস্টে টিস্যু পেঁচে নিল, এখান থেকে আমরা সবাই, তাতে এখানে ছাদে মনে হয় 10 থেকে 15 জন ছিলাম, এই 10-15 জন মিলে একটা পিসকে ভাগ করে করে খাইছি। খুবই মজা লাগছে মানে এটা টেস্ট করার জন্য। কয়েকটা পিস বেশি রাখা হয়েছে যাতে একটু টেস্ট করা যায়। আর সবার জন্য তো এক পিস করে আছে, সাথে নান রুটি নিয়ে আসবো কিনে, এটা আনা হয়েছে আপনার হোটেল থেকে, আর একটা করে 7 আপ। এটা কিন্তু আমরা সবাই মিলে চাঁদা তুলে করছি, কারণ এইসব পার্টির চাঁদা তুলে, পিকনিক চাঁদা তুলে করলে কিন্তু খুব ভালো লাগে। আমরা এটা সবাই মিলে চাঁদা তুলছি, ছোট বড় সবারই চাঁদা তুলে এটা আমরা মানে করা হয়েছে, প্রতি বছরই করি। এই তো এখানে আবার পুনরায় বাকি যেটি ছিল ওইটি দিতেছে, কারণ একবারে তো আর সবগুলো হবে না। এর কিছুক্ষণ পরেই ঘটে যায় একটা দুর্ঘটনা, আল্লাহ তাআলা অল্পের জন্য বাঁচিয়ে দিচ্ছে। হঠাৎ করে যে কীভাবে এতটা আগুন ধরে গেল আসলে কেউ বুঝতেই পারি নাই। আগেরগুলা সাইড থেকে নামিয়ে নিতেছি, কারণ এগুলো পুড়ে যেতেছে, পরেরগুলো আবার দেওয়া হয়েছে। এরই মাঝে হঠাৎ করে আগুন ধরে গেছিলো, খুব তাড়াহুড়া করে সাইডেরগুলো সরিয়ে ফেলা হয়েছে। পানি দেওয়াতেও দেখা যাচ্ছে আরও দ্বিগুণ বেড়ে যায়। খুব কষ্ট করে ফায়ার সার্ভিসের লোক খবর দিয়ে সে আগুন নেভানো হয়েছে। তাহলে বুঝেন কতটা আগুন লেগে গেছিলো। কেউ কিছু মনে করবে না, জাস্ট একটু ফান করলাম। এই তো দেখেন ফায়ার সার্ভিস খবর দেওয়া হয়েছে, প্রচুর পরিমাণ আগুন লেগে গেছিলো। যাই হোক অনেক কষ্ট করে মাংসের পিসগুলা মানে সরানো হয়েছে, না হলে তো একদম পুড়ে যাবে। অনেক আগুন ধরে গেছিলো হঠাৎ করে, আমরা তো সবাই অনেক ভয় পেয়ে গেছি যে কিভাবে এত আগুন ধরলো। যাই হোক অনেক কষ্ট করে সেই আগুনগুলো নেভানো হয়েছে পানি দিয়ে, বাতাস দিয়ে। এই যে ফায়ার সার্ভিসের লোক খবর দিয়েছে, এটা যে বললাম এটা কিন্তু জাস্ট ফান করছি, কেউ কিছু মনে করবেন না।
আর আমার এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওটা যদি আজকে প্রথম দেখে থাকেন, প্লিজ প্লিজ আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন, আমাকে উৎসাহ দিবেন। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি শুরুতে একটা লাইক দিতে ভুলে যেয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। একটা লাইকের অনেক অনেক মূল্য, সেটা আসলে ইউটিউবে কাজ না করলে বুঝতে পারতাম না। এখন ইউটিউবে কাজ করি, টুকটাক কাজ করে দেখে এখন বুঝতে পারি যে একটা লাইকের অনেক মূল্য। এতে এখানে আমার বড় ফুপু মানে আমার ফুপু খাইতে বসছে, সেও একদম বাচ্চা পোলাপানের মতো বলতেছে আমাকে আগে দিয়ে দাও, তোমাদের মানে লাস্ট পর্যন্ত হতে তো অনেক সময় লাগবে। এখানে বাচ্চাদের খেতে দেওয়া হয়েছে, আমার ভাগ্নির ছেলে মেয়ে, আমার ভাগ্নের ছেলে মেয়েদের সাথে সাথে ফুপু বাচ্চা পোলাপান হয়ে গেছে, তাকেও খেতে দেওয়া হয়েছে। আর লাস্টগুলা হয়ে গেছে এখন সবগুলা, রাত 10:30 বাজে, আমরা ছাদেই খাইছি সবাই মিলে খুব মজা করে। এটা এখানে হচ্ছে আমারটা, আমার মারটা আর আমার বড় মেয়ের, আমার জায়ের, চারজনের 4 পিস এক প্লেটে নেওয়া হয়েছে, আর সাথে নান রুটি। এই তো এখানে আমরা সবাই খাইতেছি, খুবই মজা হয়েছে খাবারটা। নানটা যেহেতু কেনা, এটা তার বাসায় বানানো হয় নাই, কিন্তু গ্রিলটা তো আমরা নিজেরা বাসায় বানাইছি, খুবই খুবই মজা হয়েছে। সব।